বিএসএফ এর কঠোর পদক্ষেপ, ভারত বাংলাদেশ সীমান্তে কোটি কোটি টাকার সোনা সহ কুখ্যাত চোরাকারবারি আটক। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিএসএফ দক্ষিণবঙ্গ সীমান্তের 32তম ব্যাটালিয়নের জওয়ানরা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বিওপি টুঙ্গি এলাকার এক বাংলাদেশি চোরাকারবারিকে আটক করে। জলকচুরিপানা ব্যবহার করে সীমান্ত পেরিয়ে সোনার বিস্কুট চালাতে গিয়ে চোরাকারবারি হাতে নাতে ধরা পড়ে। জব্দ করা হয় সোনার বিস্কুটের ওজন 2354.73 গ্রাম, এর মূল্য 3,05,99,716 টাকা। 2রা ডিসেম্বর বিকেলে বিওপি টুঙের জওয়ানরা সুনির্দিষ্ট তথ্য পায় যে কিছু বাংলাদেশি চোরাচার কারবারি সোনা নিয়ে সীমান্ত অতিক্রম করার পরিকল্পনা করছে। তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণের পর পোস্টে থাকা সমস্ত বিএসএফ সদস্যদের উচ্চ সতর্কতা জারি করা হয় এবং সম্ভাব্য সকল পথে অতর্কিত আক্রমণ চালানো হয়। অ্যাম্বুশ দল তাদের চ্যালেঞ্জ করে এবং তাদের ঘিরে ফেলার চেষ্টা করে। অভিযানে একজন চোরাকারবারি হাতে নাতে ধরা পড়ে, অন্যজন অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। ধৃত চোরাকারবারিকে জব্দ করা সোনাসহ সংশ্লিষ্ট বিভাগের কাছে আইনি ব্যবস্থা নেওয়ার হস্তান্তর করা হয়েছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিএসএফ এর কঠোর পদক্ষেপ, ভারত বাংলাদেশ সীমান্তে কোটি কোটি টাকার সোনা সহ কুখ্যাত চোরাকারবারি আটক। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিএসএফ দক্ষিণবঙ্গ সীমান্তের 32তম ব্যাটালিয়নের জওয়ানরা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বিওপি টুঙ্গি এলাকার এক বাংলাদেশি চোরাকারবারিকে আটক করে। জলকচুরিপানা ব্যবহার করে সীমান্ত পেরিয়ে সোনার বিস্কুট চালাতে গিয়ে চোরাকারবারি হাতে নাতে ধরা পড়ে। জব্দ করা হয় সোনার বিস্কুটের ওজন 2354.73 গ্রাম, এর মূল্য 3,05,99,716 টাকা। 2রা ডিসেম্বর বিকেলে বিওপি টুঙের জওয়ানরা সুনির্দিষ্ট তথ্য পায় যে কিছু বাংলাদেশি চোরাচার কারবারি সোনা নিয়ে সীমান্ত অতিক্রম করার পরিকল্পনা করছে। তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণের পর পোস্টে থাকা সমস্ত বিএসএফ সদস্যদের উচ্চ সতর্কতা জারি করা হয় এবং সম্ভাব্য সকল পথে অতর্কিত আক্রমণ চালানো হয়। অ্যাম্বুশ দল তাদের চ্যালেঞ্জ করে এবং তাদের ঘিরে ফেলার চেষ্টা করে। অভিযানে একজন চোরাকারবারি হাতে নাতে ধরা পড়ে, অন্যজন অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। ধৃত চোরাকারবারিকে জব্দ করা সোনাসহ সংশ্লিষ্ট বিভাগের কাছে আইনি ব্যবস্থা নেওয়ার হস্তান্তর করা হয়েছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS Public School প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah Ply Centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah Ply Centre, Chakdah Ply Centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।